জুরাইন বিক্রমপুর প্লাজার সামনে কঠিন জাম লেগেছে, আর এই জাম থেকে রক্ষা পাওয়ার পর যখন মনে হলো স্বস্তির দেখা পেলাম, তখনই এক কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি হলাম। আপনাদের প্রিয় Cycle Rider Manna এখন সাবমেরিন চালাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আমাদের আজকের গন্তব্য হচ্ছে ফার্ম গেট। অনেক দিন ধরে ভিডিও নিয়ে আসা হয় না, তাই আজকে এই ছোট্ট একটা ভিডিও দিয়ে আবারও শুরু করলাম ভিডিও করার যাত্রা। আসলে খুবই ব্যস্ততার মধ্যে সময় কাটাচ্ছি, তাই ভিডিও করা হচ্ছে না, বা ভিডিও যেগুলো ছিল সেগুলো এডিট করার সময় পাচ্ছি না। ইনশাআল্লাহ এখন থেকে আবার চেষ্টা করব আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য। রমজান আমাকে কল করে বলল কোথাও যাবি নাকি? তা আমি বললাম চল যাই, পঞ্চাশ বা একশো কিলোমিটার চালিয়ে আসি। তবে পঞ্চাশ বা একশো কিলোমিটার চালানো হলো না। সাইকেল নিয়ে বের হওয়ার পরেই মনে হলো যেমন আমার একটু ফার্ম গেট যাওয়া উচিত। যাত্রা শুরুতেই একটা কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি হলাম, যদিও এটা আমাদের জন্য কঠিন না, কারণ এর থেকেও বড় বড় কঠিন চ্যালেঞ্জ পার করেছি আমাদের জুরাইনের রাস্তাগুলোতে, অর্থাৎ অনেক সাবমেরিন চালিয়েছি আমরা। তারপরে যে চলে আসলাম গেন্ডারিয়ার ভালো রাস্তাতে। আর এই রাস্তাতে এসে আমার একটা কথা মাথায় ঢুকলো যে রাস্তা যারা ঠিক করে তারা পুরোটা রাস্তা কেন একসাথে ঠিক করে না, কেন মাঝখান দিয়ে অর্ধেক বাকি রেখা আবার সামনে দিয়ে ঠিক করে, আবার মাঝখান দিয়ে বাকি রাখে। এই থিওরি আমার মাথায় ঢুকবে না। যাই হোক, সামনের দিকে আগাতে থাকি, দেখি কি হয়। গুলিস্তানের রাস্তায় জাম থাকবে এটা ভেবে চলে গেলাম মতিঝিল। আর মতিঝিলের রাস্তায় এরকম পরিমাণে জাম ছিল, কি থেকে কি করব বুঝতে পারছিলাম না। ঘুরতে ঘুরতে চলে আসলাম সচিবালয়ের সামনে দিয়ে। সচিবালয়ের সামনে দিয়ে আসার পরেও দেখি জাম, ভাই কোথায় যাব? তারপরে শাহবাগ চলে আসলাম। শাহবাগ আসার পরে এই শাহবাগের রাস্তাটা পার হইতে আমার খুবই কষ্ট হয়েছে। এর কারণ হচ্ছে শাহবাগের রাস্তা বন্ধ করে রাখছিল নার্সিং এর স্টুডেন্টরা তাদের আন্দোলনের জন্য। এই বন্ধ রাস্তাতে সাইকেলটা নিয়ে কোনো রকমে পাশ কাটিয়ে চলে আসলাম তানজিদ ভাইয়ের কাছে। তানজিদ ভাই একজন আল্ট্রা রানার, তার কাছ থেকে রান ফর ফ্রি ফুটপাতের এই মেডেলটি পড়তে পেরে আমি খুবই আনন্দিত। সময় স্বল্পতা থাকার কারণে তানজিদ ভাইয়ের সাথে বেশিক্ষণ আড্ডা দিতে পারিনি। সাইকেল নিয়ে বের হওয়ার সাথে সাথেই দেখা হয়ে গেল পরানি আপার সাথে। পরানি আপা বলল যে আমার সাথে চল, মজা আছে। কথায় আছে না, মজার আগে সাজাও আছে। তো আপা কিন্তু অসুস্থ, কিন্তু অসুস্থ মানুষ এত স্পিডে সাইকেল চালায় আমাদেরকে সাজা দিচ্ছে। যাই হোক, আপার সাথে চলে যাচ্ছি আমরা আগারগাঁওতে। তো আপার সাথে আসার পর আপা কিন্তু আমাদের নাগা সিঙ্গারা দিয়ে আপ্যায়ন করলো। এটাই হচ্ছে মজা। আপা বলছিল না মজা আছে, সেই মজার খাবারটাই হচ্ছে এখন আমরা খাচ্ছি। নাগা সিঙ্গারা আমার বরাবরই পছন্দের খাবার, আমার খুবই ভালো লাগে খেতে। তাই আপাকে ধন্যবাদ এরকম সুন্দর একটা খাবার দিয়ে আপ্যায়ন করার জন্য। সিঙ্গারা খাওয়া শেষে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। এই মুহূর্তে আছি ফার্ম গেট, প্রচণ্ড জাম, তাই আর ভিডিও করা হবে না। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।